জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি।
শ্রী শ্রী রামঠাকুর ও গানের ভুবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
গণেশ জননী মাতৃতত্ত্ব শ্রী শ্রী রামঠাকুরের বেদবাণী পত্রাংশ আশি ব্যাখ্যা সহ। জয় রাম, জয় গোবিন্দ, জয় মা গণেশ জননী। আজকের ভিডিও আমরা শুনব ও বুঝে নেব শ্রী শ্রী রামঠাকুরের বেদবাণী তৃতীয় খণ্ডের পত্রাংশ আশি, যেখানে মার চিরন্তন স্নেহ, সতী থেকে গৌরী হয়ে ওঠার আধ্যাত্মিক রহস্য এবং মাতৃপদে অলৌকিক ব্যাখ্যা উঠে এসেছে পরম সত্যের আলোকে। ভিডিওটি মন দিয়ে শোনার বিশেষ অনুরোধ রইল। আপনার মনে ঈশ্বর স্মরণ ও আধ্যাত্মিক বিশ্বাস দুটোই বাড়াতে পারে এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। জয় রাম, জয় গোবিন্দ। মাতা গণেশ জননী দেব, দানব, মানব সকলকেই কুলে স্থান দিয়াছেন বলিয়াই বেদে অর্থাৎ গানে তাহাকে গণেশ জননী বলিয়া আখ্যা করিয়া থাকেন। তিনি কাহারও কোনো ভাষা, ছন্দ, বন্ধনে মুগ্ধ হইয়া ভালোবাসা কি মন্দ বলিয়া তা করেন না। মা শব্দটি বিরল। এই শব্দ মুগ্ধ হইতে পারিলে কোনো প্রার্থনা থাকে না, কারণ মন, বুদ্ধি, অহংকার থাকে না, কেবল থাকে সত্য। এই সত্যের অধীন হইলে সতী হয়। এই সতী দেহত্যাগ করিয়া গৌরী হয়। ইহাকে পুত্র কি সন্তান বলিয়া থাকে। এই অবস্থায় অন্নপূর্ণা অর্থাৎ মায়ের আশ্রয় লাভ করিয়া থাকে। এখানে কোনো ভাষা নেই। সেই অবস্থা জীবের শৈশব, উত্তরায়ণ, শির অবস্থা ও গাঢ়নিদ্রা অবস্থা জানিবেন। এই অবস্থা হারাইয়া স্বয়ং কর্তৃত্ব অভিমানে মোহিত হইয়া পাশবদ্ধ হইয়া মাতৃপদ ভুলিয়া মনের বুদ্ধির দৌরাত্ম্য দ্বারা মাতৃপদ হারাইয়া হিতমিত বিবৃতি হইয়া পাশমুক্ত হইতে পারে না। কর্তা হইয়া যে যা করে সকলে দক্ষ যজ্ঞ জানিবেন। এই যজ্ঞ কখনো পূর্ণ হয় না, পাশ ও ছেদন হয় না, ভূতগণের সহচরও ত্যাগ হয় না, সতীরসও পায় না। অতএব সত্যের অধীনে থাকিয়া দেহত্যাগ করিলে গৌরীতত্ত্ব লাভ করিতে পারে। মা কখনো সন্তানকে ত্যাগ করে না বলিয়াই গণেশ জননী বলিয়া বেদাদিতে আখ্যা করিয়াছেন। জয় রাম, জয় গোবিন্দ। উপরোক্ত পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে, ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ।
এক, মা সকলের আশ্রয়, দেব দানব মানব। মাতা গণেশজননী দেব দানব মানব সকলেরই সকলকেই কুলে স্থান দিয়েছেন। মাতৃরূপ গণেশজননী শুধু সজ্জন বা ভক্তদেরই আশ্রয় দেন না, তিনি দানব অসুর পাপী সকলেরই স্নেহ ভরে নিজের কুলে নেন। এই কারণেই তাহাকে সর্বশক্তিময়ী নির্বিচার মা বলা হয়। দুই, মা কোনো ভাষা বা ছন্দের আবদ্ধ নন। তিনি কাহারও কোনো ভাষা ছন্দন বন্ধনে মুগ্ধা হইয়া ভালোবাসা কি মন্দ বলিয়া ত্যাগ করেন না। তিনি কেবল ভালো মধুর কথা বলিলেই ভালোবাসেন না, তিনি ভাষাতীত ভাবাতীত এক বিশুদ্ধ চেতনা স্বরূপ। তিন, মা শব্দটি বিরল, একবার হৃদয়ে এলে সব প্রার্থনা ক্ষীণ হয়ে যায়। মা শব্দটি বিরল, এই শব্দ মুগ্ধ হইতে পারিলে কোনো প্রার্থনা থাকে না। যখন কেউ হৃদয় দিয়া মা মা বলে ডাকে, তখন চাওয়া পাওয়ার খেলা শেষ হয়ে যায়। মন বুদ্ধির অহংকার বিলীন হয়, শুধু সত্যই থাকে। এ অবস্থাই সতী হওয়া। জয় রাম, জয় গোবিন্দ। চার, সতীর দেহ ত্যাগ করে গৌরী হয়। সতী যিনি সত্যের অধীন হইয়া সমস্ত ত্যাগ করেন, তিনি গৌরী রূপে ফিরে আসেন। এই গৌরী ভাবনাই সন্তানের জন্ম দেয়, আশ্রয় দেয়। জয় রাম, জয় গোবিন্দ। পাঁচ, এ অবস্থায় অন্নপূর্ণা ভাষার বাইরে গভীর মাতৃতত্ত্ব। এই অবস্থায় অন্নপূর্ণা অর্থাৎ মায়ের আশ্রয়, এখানে আর কোনো ভাষাই থাকে না, থাকেন নিঃশব্দ আশ্রয়। এটি শিশুর গাঢ় নিদ্রা বা নির্ভরতার অবস্থা। জয় রাম, জয় গোবিন্দ। ছয়, এ অবস্থায় না থেকে মোহ ও কর্তৃত্বের মাতৃপদ হারিয়ে ফেলি। যখন আমি আমি করি, কর্তৃত্বে বিশ্বাস করি, তখন মাতৃপদ থেকে বিচ্যুত হই। এই মোহই আমার বন্ধনে পড়ি এবং মুক্তি পাই না। সাত, দক্ষযজ্ঞ সতীরস বা চিরন্তন যজ্ঞ। জীবনের প্রতিটি কর্মই যজ্ঞ, কিন্তু এই যজ্ঞ কখনো পূর্ণ হয় না বা যতক্ষণ না সতীর অধীন হয়ে চলে যায়, সেই সতী সত্যে স্থির থাকে, তার মধ্যে দিয়েই গৌরী ভাব জন্মায়। জয় রাম, জয় গোবিন্দ। আট, মা কখনো সন্তানকে ত্যাগ করেন না, গণেশ জননী তিনি তাই। শেষ কথা, মা কখনো সন্তানকে ত্যাগ করেন না, তাই বেদে তাহাকে গণেশ জননী বলে আখ্যা ডাকা হয়, আখ্যা দেওয়া হয় বা ডাকা হয়। তিনি শাশ্বত আশ্রয়, অনন্ত করুণা। জয় রাম, জয় গোবিন্দ। এই ছিল বেদবাণী তৃতীয় খণ্ডের পত্রাংশ আশি। মাতৃসত্তা, গৌরীসত্ব, গৌরীত্ব ও মায়ের আশ্রয় এক অলৌকিক ব্যাখ্যা। আশা করি এই বাণী আপনাকে আপনার হৃদয়ের গভীর ভাবনা ফুটিয়ে তুলবে এবং হৃদয় প্রশান্ত করবে। জীবনে যেখানেই থাকুন, মার চরণ চিন্তা আপনাকে পথ দেখাক। জয় মা গণেশ জননী, সবাই মঙ্গল করো। জয় গুরুদেবের জয়।
গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। ভক্তিমূলক, আধ্যাত্মিক ও বেদবাণী এমন ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনাকে সবচেয়ে বেশি কোন লাইনটি ছুঁয়ে গেল। আপনার মতামতই আমাদের আগামী পথের দিশা। ধন্যবাদ। জয় মা গণেশজননী, জয় শ্রী রাম ঠাকুরের জয়, জয় প্রিয় দর্শকবৃন্দের জয়।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur O Gan Ganer Bhubon YouTube channel for more videos.